এমন একটা লিপস্টিক শেড যেটা আমি চার থেকে পাঁচ বছর আগে থেকে এক টানা ব্যবহার করছি আর এখনও বোর্ড না। বলা চলে এটা আমার one of the most favourite lipstick shade. K K guess করতে পারবে কালারটা? ভিডিওটাকে পজ করে এখনই কমেন্ট করুন। Wet n Wild এর ক্যাটসুট লিকুইড লিপস্টিকের মধ্যে গিভ মি মকা শেডটা তাদের সবচেয়ে পপুলার শেড। আর পপুলার হওয়ারই কথা, কারণ আমাদের বাঙালি স্কিন টোনে এত সুন্দরভাবে এটা বেয়ার স্কিন টোন বলেন অথবা মেকআপের উপর বলেন, যে কোনোভাবে কিন্তু এটা খুবই চমৎকার মানায়। ড্রাই হওয়ার পরে ফুললি ম্যাট, একেবারে স্মাজ প্রুফ অ্যান্ড অনেক লং লাস্টিং। এই লিপস্টিকটা আমার এত পছন্দ হওয়ার একটা কারণ হলো যে অলওয়েজ তো আমরা মেকআপ করি না, যখন তখন যদি হুটহাট শুধু লিপস্টিকও ইউজ করি সেই ক্ষেত্রেও এই কালারটা কিন্তু অনেক ভালো স্যুট করে। আর আমি অলওয়েজ যে কোনো মেকআপ লুকের সাথে দেখা যায় যে আই মেকআপ আমার যেমনই হোক না কেন, কনফিউশন থাকলেই আমি এই লিপস্টিকটা ব্যবহার করতে পারি। প্যাকেজিংটা খুবই সিম্পল এবং স্লিক, আর ডোফুট অ্যাপ্লিকেটর রয়েছে যা দিয়ে লিপ লাইনার ছাড়াও ইজিলি খুব সুন্দর মতো করে ঠোঁটে শেপ করা যায়। Wet n Wild give me.